নূপুরের হেঁসেলে আপনাদের একটা নতুন ধরনের রান্না করে দেখাচ্ছি। এখানে বিন, আলু, গাজর কাটা আছে। এরকম ডুবো ডুবো করে গাজর, বিন, আলু এইভাবে কাট কেটে রেখেছি। এইটা অনেকটা স্যুপের মতো করব, যেটা জলখাবারে রুটির সঙ্গে এটা খেতে খুব সুস্বাদু লাগে আর উপকারীও বটে। এটা প্রেশার কুকারের মধ্যে আর একটা ছোট মতো টমেটো দিলেও হবে। অল্প পরিমাণ যেহেতু সবজি আছে তাই টমেটোটা ছোট পরিমাণ। প্রেশার কুকারের মধ্যে সবজিগুলো ঢুকিয়ে দিলাম। দেখুন, কুচো কুচো করে করে রাখা সবজি, টমেটো এগুলো প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দিলাম। এতে জলটা খুব অল্প পরিমাণে দিতে হবে, এমনভাবে দিতে হবে যে একটু ঝোল ঝোলও থাকবে আর সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে। তাই খুব বেশি জল দিলে হবে না এবং জলটা রেখে দিতে হবে। জল প্রেশার কুকার থেকে ঝেড়ে ফেলে দিলে হবে না, এই ঝোল ঝোল থাকবে, এটা খেতে ভালো লাগে। তাই এইভাবে অল্প পরিমাণ জল দিয়েছি আমি। আপনারা একটা বুঝে জল দিতে পারেন। মোটামুটি একটা কোনো বাটির মাপে, একটা বড় বাটির মাপে এক বাটি বা দেড় বাটি এইরকম জল দেবেন। এইরকম মতো জল দিয়েছি। এটা দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা গ্যাসে বসিয়ে সিটি মেরে সেদ্ধ করে নিতে হবে সবজিগুলো। দিয়ে একটা বড় দুটো ছোট এরকম সিটি মেরে সবজিগুলো ভালোভাবে যাতে সুসিদ্ধ হয় সেইভাবে করে নিতে হবে। প্রেশার কুকার থেকে খুলে নিয়েছি, আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও একটু গলা গলা মতো হয়ে গেছে। এবার এটা গ্যাসে বসিয়ে এর মধ্যে নুন, একটু নুন, এখানে মরিচ এবং মাখন দেবো। মাখন দিচ্ছি কারণ এটা তেলে নয়, আর এটা যেহেতু সেদ্ধ রান্না তাই এটা উপর থেকে মাখন মরিচ দিয়ে স্বাদটা ভালো হবে। এটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে টমেটোটাকেও ভালো করে খুন্তি করে সেদ্ধ করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলে নামিয়ে নেবো। এটা ঝোল ঝোল মতো করে খাবে, এটা স্যুপ হিসেবে তৈরি হচ্ছে। এটা আবার কড়াই ঢেলে ফোটাতে আপনারা পারেন, তবে আমি এটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই হিসাবে ওই প্রেশার কুকারের মধ্যেই করলাম এবং কিছুটা ফুটে উঠলেই গ্যাসটা বন্ধ করে দেবো।
থালায় ফেলে ওটা ধোয়া।
গঙ্গায় দেখি বালি পরপর করে।
এবং এটা হয়ে গেছে।
ওপরে হাতে তুলে দিই।
প্রেসার কুকার থেকে এটা আমি ঢেলে ফেলছি এই বাটির মধ্যে।
হ্যাঁ, ও তো এসে গঙ্গায় গেছে আর ছোট ছোট যায়নি, ছোট থাকে পাখি পড়তে ছোট
বাটির মধ্যে ঢেলে ফেলেছি।
জলখাবার খেতে।
দেখুন ঠিক ঝোল ঝোল মতো হয়েছে, এটি খেতে খুব সুস্বাদু লাগে। এখানে আমার রান্নাটি শেষ হয়ে গেল। আপনারাও খেয়ে দেখবেন, জলখাবারে রুটির সাথে বা বিভিন্নভাবে আপনারা খেয়ে দেখতে পারেন। আর আমার রান্নাটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করলেও আমি খুশি হব। এখানেই শেষ করছি।